আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? দোয়া করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে থেকে যারা সবসময় আমাদের এই ভিডিওগুলো দেখে থাকেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও নতুন একটি জায়গা সহ আপনার একটি ফ্যাক্টরির খবর নিয়ে হাজির হয়েছি। প্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন এই একেবারে মেন রাস্তার সাথে এই জায়গাটির অবস্থান। এই যে একেবারে এই দোকান সহ এই পুরা ভিতরে যে আপনার ফ্যাক্টরিটা পুরোটাই, এটি হলো আপনার বর্তমানে আপনার এখানে চৌকাঠ, দরজা চৌকাঠ এবং দরজা তৈরি করা হয়, বিভিন্ন ধরনের দরজার ডিজাইন এগুলা তৈরি করা হয় এই ফ্যাক্টরির ভিতরে। এবং এটি হলো হাতিমারা আমতলা এলাকাতে অবস্থিত, থানা জেলা মুন্সিগঞ্জ সদর। আমি আবারও বলছি, হাতিমারা আমতলা এলাকাতে অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন, এটি সম্পূর্ণ এখন একেবারে পুরোটাই ভাড়া দেওয়া আছে এবং এখান থেকে প্রতি মাসেই আপনিও চাইলে এখানে ভাড়া অথবা নিজেও যদি ব্যবসা করেন এখান থেকে প্রতি মাসে অনেক টাকা ইনকাম করতে পারবেন। আর এই জায়গাটির শতাংশ হলো 5 শতাংশ জায়গা, প্রতি শতাংশ দাম 8.5 লাখ টাকা আলোচনা সাপেক্ষে। আমি আবারও বলছি, প্রতি শতাংশ দাম 8.5 লাখ টাকা আলোচনা সাপেক্ষে। এবং এই জায়গাটি সম্বন্ধে আরও বিস্তারিত জানতে উপরে মালিক প্রতিনিধি নাম্বার আছে, সরাসরি যোগাযোগ করতে পারবেন। আর এই জায়গাটি হচ্ছে একেবারে রাস্তার সাথে, আপনি চাইলে এখানে রাস্তার মধ্যে আরও দোকান অথবা আরও আপনার মন যা চায় আপনি এখানে ব্যবসা প্রতিষ্ঠানে গড়ে তুলতে পারবেন।
যারা রাস্তার সাথে একটি ভালো পজিশনে জায়গা যাচ্ছে নির্ভেজাল, এই জায়গাটি কিনতে পারেন। এটি একেবারে নির্ভেজাল একটি জায়গা, জায়গার কাগজ একবার ফ্রেশ এবং এই আমতলা একটি আপনি বাণিজ্যিক এলাকা, এদিকে অনেক বাণিজ্যিক ধরনের প্রতিষ্ঠান আছে।
আর এই যেহেতু এটা আমতলা হাতিমারা, এখানে প্রচুর পরিমাণে ছোটোখাটো অনেক ব্যবসা প্রতিষ্ঠান আছে এরকম, এখানে বাণিজ্যিক এলাকা বললেই চলে। আর আপনি যদি কিনতে চান, উপরে মালিক প্রতিনিধি নাম্বার আছে, সরাসরি যোগাযোগ করলে এই জায়গাটি কিনতে পারবেন।
আর এই জায়গাটি কিনতে চাইলে উপরে মালিক প্রতিনিধি নাম্বার আছে, সরাসরি কিনতে পারবেন যোগাযোগ করলে।
আর শুধু শুধু কল দিয়ে লাভ নেই, আপনি যারা কিনবেন তারাই ফোন নাম্বারে ফোন দিবেন।
আর এটি হচ্ছে প্রতি শতাংশ দাম হচ্ছে 9 লাখ করে, আলোচনা সাপেক্ষে আলোচনা করলে কিছু টাকা কম রাখা হবে।
আর আপনার যদি এরকম নতুন নতুন জায়গা বাড়ির সন্ধান পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আমি আবারও বলছি, প্রতি শতাংশ দাম 9 লাখ, আলোচনা করলে এখান থেকে আরও কিছু টাকা কমাতে পারবেন।
আপনারা অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়বেন, মা বাবার খেদমত করবেন, বেশি বেশি দুরূদ শরীফ ইস্তেগফার পড়ার চেষ্টা করবেন এবং আপনাদের ছেলে মেয়েদেরকে অবশ্যই কোরআন এবং হাদিসের শিক্ষা দিবেন।
যারা ইচ্ছুক তারাই যোগাযোগ করবেন, কিন্তু যারা নিতে চান শুধু শুধু বারে বারে ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। আর হলো কোনো SMS এর মাধ্যমে উত্তর দেওয়া হবে না, সরাসরি আপনারা ডাইরেক্ট ফোন দিয়ে এটার সম্বন্ধে বিস্তারিত আরও জানতে পারবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।